করব আমাদের মঞ্চে উপস্থিত আশিস দত্ত মহাশয়, আপনি দয়া করে একটু উঠে আসবেন।
আপনারা দেখছেন বর্ধমান জেলা আইএনটিটিইউসির জেলা সম্মেলন, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে।
মাননীয় আজকের সভার সভাপতি,
I I sorry Bardhaman I N T U Purba Bardhaman জেলা সম্মেলন দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
এখানে উপস্থিত রাজ্য আইএনটিইউসির সভাপতি কামরুজ্জামান মহাশয়, প্রদেশের অন্যান্য নেতৃবৃন্দ, ভাই অভিজিৎ,
আইএনটিইউসির পূর্ব বর্ধমান জেলার সম্মেলন বর্ধমানের নন্দন বিয়েবাড়িতে, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
বুলবুল এবং এখানে যে সমস্ত ব্লক কংগ্রেসের সভাপতিরা এবং নেতৃবৃন্দ এসেছেন তাদের যথাযথ সম্মান জানাই, গৌরিক অভিনন্দন জানাই। যে সমস্ত কর্মীরা এখানে এসেছেন
সামনে হচ্ছে না কিন্তু
তাদের আমি গৌরিক অভিনন্দন জানাই।
দাদা, দাদা
বহুদিন পরে
যাবে না, যাবো না, এখান থেকে মারবো, ঢুকবো, ওই বক্তব্য দেবো।
বর্ধমানের বুকে আমরা অনেকগুলো মানুষ একসঙ্গে হয়েছি আইএনটিইউসির ব্যানারে। দীর্ঘদিন আমরা কংগ্রেসের রাজনীতিতে যারা ব্লকে নেতৃত্ব দিই, আমরা জানি যে পূর্ব বর্ধমানের যে কমিটি, যে নেতৃত্ব, সেই নেতৃত্ব দীর্ঘদিন ধরে সংগঠনে পিছিয়ে রয়েছেন। জেলা নেতৃত্বকে অনুরোধ করব, শাখা সংগঠনকে অনুরোধ করব, আপনারা বর্ধমান জেলায় কংগ্রেসকে বাঁচিয়ে তুলতে আপনারা সমস্ত নেতৃবৃন্দ একসঙ্গে হয়ে বর্ধমান জেলাকে কংগ্রেস সংগঠিত করে তুলুন। আমরা যারা ব্লকে নেতৃত্ব দিই, আমরা পঞ্চায়েত বলুন, আমরা পৌরসভা বলুন, নির্বাচনে আমরা জেলা কংগ্রেসের থেকে যেটুকু সাহায্য পাই সেই অবস্থা নিয়েই আমরা ব্লকে লড়াই করি। গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের ভরাডুবি হয়েছে, আমরা অনেক জায়গায় ক্যান্ডিডেট দিতে পারিনি। কতগুলো পৌরসভা নির্বাচনে আমরা ক্যান্ডিডেট দেওয়া সত্ত্বেও পয়সার অভাবে প্রচারে মার খেয়েছি, লড়াই দিতে পারিনি।
দেখি দাদা, দেখি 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 দাদা, মামা ঠিক আছে।
তাই বর্ধমান জেলার নেতৃত্বকে আমার বিশেষভাবে অনুরোধ যে আপনারা সমস্ত নেতৃবৃন্দ একসঙ্গে হয়ে বর্ধমান জেলাকে, বর্ধমান জেলার কংগ্রেসকে সংগঠিত করুন, ব্লকে ব্লকে চলুন, সেখানে মিটিং করুন। আমি আইএনটিইউসি থেকে, ছাত্র পরিষদ থেকে আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা ব্লকে আসুন, ব্লকে এসে ব্লকের কি সুবিধা অসুবিধা, কি অবস্থায় দলটা আছে, এক একটা ব্লকে পঞ্চাশ থেকে ষাটটার বেশি কর্মী হচ্ছে না, কেন হচ্ছে না, এটা আপনাদের আজকে চিন্তা ভাবনা করতে হবে। বর্ধমান জেলার একটা মিটিংয়ে একশো থেকে দেড়শোর বেশি লোক হচ্ছে না। আমরা দেখেছি এই কংগ্রেসকে নুরুল ইসলাম, প্রদীপ ভট্টাচার্য, হিমাংশু রায়, শ্যাম ব্যানার্জি থেকে আরম্ভ করে নেতৃত্ব দিতেন, বর্ধমানের লোক ধরনের জায়গা থাকতো না। আজকে বর্ধমানের নেতৃত্বের বড় অভাব। যদিও ব্লকে কিছু মানুষ এখনো কংগ্রেস করছেন, আগামী দিন যারা কংগ্রেস করছেন তাদের ভরসাযোগ্য হয়ে উঠতে আমার মনে হয় আপনাদের প্রত্যেকটা জেলা কংগ্রেস নেতৃত্ববৃন্দকে ব্লকে ব্লকে গিয়ে বসতে, তাদের সুযোগ সুবিধা অসুবিধা আপনাদের জানতে হবে। আমরা বর্ধমানে একটা জেলা মিটিং করছি, বর্ধমান জেলার একটা মিটিং হচ্ছে, সেখানে আমরা হাস্য পরিষদ হয়ে উঠছি। আমরা কি সংগঠনের মধ্যে আছি আমরা জানি, তবুও আমরা চেষ্টা করছি। আজকে এই মুহূর্তে, আজকে এই একটা হলে এত মানুষ জড়ো হয়েছে, তাহলে এর না, এর মানে হচ্ছে কংগ্রেস গ্রামগঞ্জে রয়েছে, শুধু বর্ধমান জেলার নেতৃত্বের অভাবে আমরা পিছিয়ে রয়েছি। সমস্ত মানুষকে আমার পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন, নমস্কার এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
অসীম দত্ত, ধন্যবাদ। অসীম দত্ত মহাশয় উনি আসবেন গলসি এক নম্বর ব্লকের সভাপতি, দু নম্বর ব্লকের সভাপতি। আপনাদের অনুরোধ করব, যদি সবাই বক্তব্য কুড়ি মিনিট ত্রিশ মিনিট করে দেন, অনুষ্ঠানটা বক্তব্যের মধ্যে দিয়ে শেষ হবে। আপনারা চেষ্টা করবেন সাত থেকে দশ মিনিটের মধ্যে বক্তব্য শেষ করা।
নাজির ভাই বক্তব্যকে পূর্ণ সমর্থন জানিয়ে বলছি, হ্যাঁ ঠিকই, সময় কম, এমনি দেরিতে শুরু হয়েছে। যাই হোক, কয়েকটা কথা বলি, না বললেই নয়।
আজকে বর্ধমান জেলা আইএনটিইউসির আয়োজিত জেলা সম্মেলনে মঞ্চে উপবিষ্ট দীর্ঘদিনের দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন শ্রমিক নেতা, আমাদের অতি পরিচিত, বর্তমানে পশ্চিমবঙ্গ প্রদেশ আইএনটিইউসির সম্মানীয় সভাপতি জনাব কামরুজ্জামান কামাল মহাশয় উপস্থিত আছেন। মহিলা প্রদেশ মহিলা আইএনটিইউসি সভানেত্রী শ্রাবন্তী সিং মহাশয়া উপস্থিত আছেন। আমাদের বর্ধমান জেলার এই ভূমিপুত্র, লড়াকু, অত্যন্ত কর্মী দরদি প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি ভাই আজাদ মল্লিক উপস্থিত আছেন। পূর্ব বর্ধমান জেলার সভাপতি ভাই মিঠুন উপস্থিত আছেন। আমাদের আইএনটিইউসি দীর্ঘদিনের বিদ্যুৎ সাপ্লাইয়ের যে অ্যাসোসিয়েশন আইএনটিইউসি, তার সঙ্গে যুক্ত ছিলেন অরুণ নন্দী মহাশয় উপস্থিত আছেন। আমাদের অতি কাছের সাথী, সর্বক্ষণের সাথী প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য উপস্থিত আছেন। পশ্চিম বর্ধমান জেলার আইএনটিইউসির সভাপতি সহ আরো যারা আছেন এবং আমার বিভিন্ন ব্লকের যারা সম্মানীয় সভাপতিগণ এবং সর্বোপরি আজকে আমার প্রিয়, অতি প্রিয় কংগ্রেসী যোদ্ধা, যারা বিরোধী দলের শত অপমান, অত্যাচার এবং শত প্রলোভনকে উপেক্ষা করে কংগ্রেসের নীতি আদর্শের প্রতি অবিচল আস্থা রেখে আজকের এই সম্মেলনে উপস্থিত হয়েছেন, প্রতিজনকে আমার যথাযথ সম্মান জানিয়ে আমি কয়েকটা কথা বলি। প্রথমেই সাধুবাদ জানাই যে আজকের এই সময় উপযোগী একটা সিদ্ধান্ত গ্রহণ আইএনটিইউসির সভাপতি নাজির ভাই নিয়েছেন এবং তাকে সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, এই অভিজিৎ ভট্টাচার্য ভাই, ভাই বুলবুল, লিটন সহ আরো অনেকে, তারা গ্রামে গঞ্জে সাধারণ কর্মীদের কাছে গিয়ে, ব্লক সভাপতিদের কাছে গিয়ে যথাযথ আমন্ত্রিত করে সম্মানিত করেছেন এবং আজকে তাই প্রমাণ হয়েছে বর্ধমান জেলায় কংগ্রেস আছে এবং তাদেরকে সম্মান দিলে আজও তারা কংগ্রেসের পতাকা বহন করে এবং তারা মিলিত হয় আসে। একটু আগে আশিস যে কথা বললো সেই কথাকে পূর্ণ সমর্থন জানাই। আমরা জানি যে ফাঁকা কলসি চড়ে বাজে, আর আশ্বস্ত করে লাভ নাই কংগ্রেস দলটাকে। কংগ্রেসের জন্য কংগ্রেসটা করতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে। এবং আজকের এই কর্মী মিটিং এ কেন্দ্র এবং রাজ্যের যে দুটো সরকার চলছে, জনবিরোধী সরকার, তার বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই, কারণ আমরা সকলেই জানি। তবে কয়েকটা কথা বলি, আইএনটিইউসি কে আরো জনমুখী হতে হবে, আইএনটিইউসি কে আরো গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে হবে। পূর্ব বর্ধমান জেলা কলকারখানা বিশেষ না থাকলেও এখানে অনেক মিল আছে, সেখানে অনেক শ্রমিক আছে, তাদেরকে সংগঠিত করতে হবে। এবং আমি আমার আশাবাদী যদি আইএনটিইউসির পক্ষ থেকে সেই উদ্যোগ গ্রহণ করা হয়, আমরা যারা মাদার কংগ্রেসে আছি সর্বতোভাবে সাহায্য করব, যেমন আজকে করেছি। তাই বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আমরা দেখেছি যে আইএনটিইউসির ফুল ফর্ম হচ্ছে Indian National Trade Union Congress. কংগ্রেসের ছত্রছায়া আইএনটিইউসি, কংগ্রেসের একটা শ্রমিক সংগঠন হচ্ছে আইএনটিইউসি, কংগ্রেসের শাখা সংগঠন যুব কংগ্রেস, ছাত্র পরিষদ, প্রত্যেকে হচ্ছে কংগ্রেসের হ্যান্ডস এবং একে অপরের পরিপূরক।
নাজিরদা কোথায়?
আমরা দেখেছি অতীত দিনে সুব্রত মুখার্জি যখন আইএনটিইউসি করেছেন, খুব দুঃখের সঙ্গে বলছি, তখন থেকে তিনি এমন এমন কর্মসূচি তিনি গ্রহণ করছেন যা কংগ্রেসের
নাজিরদা, নাজিরদা কোথায় গেল? দেখো দেখো
তো আমাদের রাজ্যে আছে সিভিক পুলিশ আর আছে টোটো চালক, এছাড়া তো কর্মসংস্থান কিছু নাই। কিন্তু তারা হচ্ছে রুলিং পার্টির ক্যাডার, কিন্তু তাদের খারাপ লাগলেও কিছু করার নাই, কারণ কে তৃণমূল দলের কিছু মানুষ আছে তাদেরকে বঞ্চিত করছে এবং তাদেরকে অত্যাচার করছে, তারা মুখ বুজে আবার ওই তৃণমূল দলকেই সমর্থন করছে। আমার নাম শেখ নাজির হোসেন, আইএনটিইউসির জেলা সভাপতি।
হ্যাঁ হচ্ছে, বলো আজকের সম্মেলন কি উদ্দেশ্য?
আজকে সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে কর্মীদের আমরা বার্তা দিতে চাই আইএনটিইউসির, আমরা কমিটি একটা গঠন করব আইএনটিইউসির,
একটু বলে বলে দাও, বলে হ্যাঁ বলো। দিন আমার হয়ে গেছে, আপনি ঢুকুন। না হয়নি, মানে আবার কি আছে আপনার?
না না, কাটতে সময় দিন একটা সেকেন্ড,
হ্যাঁ কাটা হয়েছে তো, আপনার বলুন বলুন। ঠিক আছে।
আমরা আইএনটিইউসির যে সমস্ত ব্লক কমিটি তৈরি করব তাদের কাছে বার্তা দেবো যে তোমরা বিভিন্ন ব্লকে যে সমস্ত কারখানা থেকে শুরু করে টোটো চালক থেকে শুরু করে আপনার বিভিন্ন ক্ষেত মজুর, তাদের যাতে কমিটি করা হয়, তাদের যাতে পিএফ এবং ইএসআই তারা সহজে পেতে পারে।
একটা সেকেন্ড।
আজকে মানে কাদের নিয়ে সম্মেলন হচ্ছে, কারা কারা এসছেন এই সম্মেলনে?
আজকে এসছেন প্রদেশ থেকে আইএনটিইউসির সভাপতি কামরুজ্জামান কামার সাহেব এসছেন, এসেছেন সর্বান্তি সিং মহাশয়া মহিলা নেত্রী আইএনটিইউসির, এসেছেন যুব সভাপতি আজহার মল্লিক, যে আজহার মল্লিক বর্ধমান জেলারই ছেলে, এছাড়াও অনেক নেতৃত্ব
বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা আজকে কমিটি হবে না?
বর্ধমান জেলাতে। আজকে আমাদের কমিটি হবে আইএনটিইউসির বিভিন্ন ব্লকে
নতুন কবে হয়েছে না হবে?
কমিটি ডিক্লেয়ার হবে।
কে সভাপতি, সম্পাদক কে হয়েছে?
জেলার জেলার সভাপতি হয়েছে আমি, সম্পাদকটা তো ডিক্লেয়ার হওয়ার আগে আমি বলতে পারি না।
হ্যাঁ, আপনাদের কি আজকে কি বার্তা দেবেন? মানে সামনে ভোট আসছে, পৌরসভা বিধানসভা ভোট আসছে, কি করবেন আপনারা কংগ্রেস?
দেখুন, বিধানসভা ভোট বলতে আমাদের দক্ষিণপন্থী দল, দক্ষিণপন্থী দলের সব থেকে উঁচু পর্যায় থেকে সিদ্ধান্ত গৃহীত হয়। যেহেতু উঁচু পর্যায়ে যেভাবে বলবে সেভাবে চলতে হবে আমাদের, এআইসিসি যেভাবে ডিক্লেয়ার করবে।
আপনার নাম্বারটা বলুন।
আমার নাম্বারটা
আপনারা শুনলেন বর্ধমান পূর্ব বর্ধমান জেলা আইএনটিইউসির জেলা সম্মেলন, সেই সম্মেলনের সভাপতি শেখ নাজির হোসেনের বক্তব্য আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের report।
nine zero six four double five nine eight two eight nine eight two eight number যদি নিতে চান নিয়ে নেবেন।
Nine eight two eight.
হ্যাঁ।
বলুন।